এই জায়গায় মাগুর মাছ, কই মাছ, তারপরে শোল মাছ, আর বেশিরভাগ আছে তেলাপিয়া মাছ। অনেক বড় একটা খাল, অনেকটা বাংলাদেশের মতন। বিকাল সময়টা এই জায়গায় সময় কাটাতে আসলে অসাধারণ মুহূর্ত। বিকাল সময়টা অনেকে এই জায়গায় বসে এই যে ফোনে কথা বলছে, এই যে আমাদের ইউসুফ ভাই ফোনে কথা বলছে, আর এই যে সবাই এখানে বসে রেস্ট নিচ্ছে। আসরে নামাজ পড়ে আমরা বসেছিলাম আহ মাগরিবের নামাজের অপেক্ষায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন। আমরা আসরের নামাজ পড়ে মসজিদের সামনে একটা ওভারব্রিজের উপরে সবাই দাঁড়িয়েছিলাম। তবে এখানে একটা যে খাল আছে, আমরা যে জায়গায় থাকি মূলত এটা একটা গ্রামের ভিতরে। আর যারা মালয়েশিয়ায় গ্রামের ভিতরে থাকে তারা কিন্তু এই খালগুলোর থেকে মাছ মাছ ধরে, অনেক সময় মাছ ধরে তারা খায়। অনেকে মাছ খুব কমই কেনে। আর এই খালে কিন্তু প্রচুর পরিমাণে মাছ আছে। আমি আপনাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাবো। এই যে খালগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে মাছ আছে, আমি জুম দিয়ে দেখাবো। এই জায়গায় মাগুর মাছ, কই মাছ, তারপরে শোল মাছ, আর বেশিরভাগ আছে তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছ বেশি আছে। এটা কিন্তু অনেক বড় একটা খাল, অনেকটা বাংলাদেশের মতন। আমার গ্রামের কপোতাক্ষ নদ আছে, ঠিক অবিকল সেম এইরকমই। অবশ্য আমিও কপোতাক্ষ নদে অনেক মাছ ধরেছি। আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে মাছ নড়াচড়া করছে। এখানে বেশিরভাগই আছে মাগুর মাছ আর তেলাপিয়া মাছটা আর কই মাছ। আর মালাইরা বেশিরভাগ সময় তারা এই ধরনের খালগুলোতে মাছ ধরে বড়শি দিয়ে। আর মাছ ধরাটা মালয়েশিয়ার রক্তের সাথে মিশে আছে। তারা প্রত্যেকটা বাড়িতে দুই একটা করে বড়শি থাকবেই কনফার্ম। মানে অরিজিনাল যারা মালয়েশিয়ার ভূমি সন্তান আছে তারা মাছ ধরে নিয়ে এমনটা খুব কমই আছে, প্রত্যেকেই মাছ ধরেছে। কি পরিমাণে মাছ নড়াচড়া করছে। ওই সাইড থেকে কিন্তু পানি আসছে, ড্রেনের পানি আসছে। আর এখানে প্রচুর পরিমাণে মাছ নড়াচড়া করছে এই যে। আর বেশিরভাগই মাগুর মাছ আর হলে তেলাপিয়া মাছ মাঝে সাঝে উপরে ভেসে উঠছে। এখানে অনেক বড় একটা মাছ ভেসে উঠেছে। আর মালয়েশিয়ায় একটা কথা প্রচলন আছে যে যেখানেই পানি সেখানেই মাছ। মূলত আমি এখানেই থাকি আর কি, মানে এই সাইডে আমার রুম ওই সাইডে আর কি। আর এটা একটা গ্রাম সাইড মালয়েশিয়া। আর আমরা এইটা এই মসজিদে নামাজ পড়ি। এটা মূলত একটা গ্রাম সাইড, আমরা এই মসজিদে নামাজ পড়ি। আর এই যে খাল আছে, এই খালে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়। আর এই খাল থেকে বাংলাদেশিরা মূলত মাছ ধরে। এই যে, আর বিকাল সময়টা এই জায়গায় সময় কাটাতে আসলে অসাধারণ মুহূর্ত বিকাল সময়টা। অনেকে এই জায়গায় বসে এই যে ফোনে কথা বলছে, এই যে আমাদের ইউসুফ ভাই ফোনে কথা বলছে। আর এই যে সবাই এখানে বসে রেস্ট নিচ্ছে। আসরে নামাজ পড়ে আমরা বসেছিলাম মাগরিবের নামাজের অপেক্ষায়। আর এখানে একটা ব্রিজ আছে, এই ব্রিজটার উপরে মূলত আমরা বসেছি। এই যে ব্রিজ থেকে মূলত এই ছবিটা ওঠানো। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।